أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والذين اذا فعلوا فاحشة او ظلموا انفسهم انفسهم ذكروا الله ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب الا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات تجري تجري من تحتها الأنهار صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم বহু রহুন আলা zalika min ashahidin। আমরা আহমদ ও সাল্লি আলা রাসূলিল কারীম আম্মা ওয়া আন। বল আল্লাহু রাব্বুল আলামিন। কোরআনের পাকের ভিতরে বলা হয়েছে। আল্লাযীনা ইযা ফআলু ফাহিশাতান আও জামু আনহু যিক্রুল্লাহ। ঐসব মুসলিম যারা কোনো ফাহেশা

আমি এক আল্লাহ ব্যতিত গুণাসু মাফে আছে আল্লাহ আছে জানা থাকা বসে পিছনের গুণার মানে স্নার করে নেই বর্ম হলো ভবিষ্যতে গুণান না করে অঙ্গীকার করেছে

সর্বতী নদী খালেস্মানের নদী প্রবাহিত সংক্ষেপে ভুল কথাই জিগিরাস করেন একদমই যদিও সব গুণা বাফমার একদিন আমার অনেক অনেক কিছুমের গুণা বাফার তাই জিগির করার সময় নন্তর্ভিত আল্লাহর কাছে

ধর্মের জাহিরিবাদী উভয় শিক্ষা দিকে আমল বন্দি আসান হয় নিয়ম যেকোনো বা ভিতরে এক আল্লাহর চিন্তা নিয়াম এক এক নৈত্বাঘাত বন্দি করা যায় এবং অনেক অনেক ফায়দা তাই আল্লাহর কাছে অন্তরের ভিতরে বাসনা করার্থ আল্লাহ এই জিকির আজকালে আরো যত পুরুকারই যা আছে আমাদের সবার হ্যাবার সবচেয়ে শ্রেষ্ঠ জিগিস আমাকে শিক্ষা বেশি ফজিল অর্জন করতে পারি আল্লাহ বললেন আরস করলেন ওই তো আম সমর দুনিয়ায় এই যে করে খাস খাও জিগই তেলাম সবচেয়ে বেশি ফজিলত হাজির হয় আল্লাহ রাব্বুল বললেন সাত আসমান সাত জমিন এক বল রাখা হয় আর বললে কলম লা ইলাহা রাখা হয় এই বাল্লার ওজন অনেক অনেক গুণে বেশি হবে

চার ছেলে সব কিছুর মধ্যে যুদ্ধ করোনা করা হয় কিভাবে খ্রিস্টানরা বলেন তিন খোলা আল্লাহ হলেন বড় খোলা ছেলে খোলা আমরা বলি তাদের বিরুদ্ধে হয় কিনা বলে বয়গাম্মার আমরা বলিল্লাহ এক আল্লাহ ছাড়া কোনো মূর্তি বুঝক আগুন বুঝুক সূর্য বুঝুক তারা জল তো মশেক তাদের ধারণা যেহেতু একজন আল্লাহর পক্ষে রক্ষণাবেক্ষণ করা কিভাবে সম্ভব হয় আল্লাহ সাথে অনেক অনেক ছোট ছোট মাহ বুদ্ধ আছে এগুলি কিছু বলি কত না কতগুলো নাম হল বাংলাদেশ আপনার শনি পূজা সরস্বতী পূজা কালী পূজা এরকম বিভিন্ন বিভিন্ন নাম আছে কামরা এখন এক আল্লাহ এখন উপসদের বিরুদ্ধে হয় গভীরভাবে লক্ষ্য করলে সমগ্র পৃথিবীর বুদ্ধি যুদ্ধ ঘোষণা হয় এটা হলো মূল কারণ যে কারণে আল্লাহ বলেন সাতাশ সাত রাখা হয় বেশি লাখো কোটি কোটি যদি পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ চিকিৎ করে দুনিয়ার কারো বিরুদ্ধে কোনো টক্কর লাগে কোন উল্টা বাজে বাজে না রসল প্রকাশ্য মাহ ঘুণা করছিলেন নবাদ প্রাপ্তির গোপনে গোপনে তিন বছর অবশ্য ঠিক বিশেষ সাথী নিয়ে ইসলাম প্রচার করছেন আল্লাহমা শৈরি খোলা খুলি করে বলল সকলকে ডাকলেন বললেন অনেক উপদেশের বললেন যে আপনাদের মূল কথা মক্কা ঘরের বাইরে ভিতরে তিনশো ষাটটা মূর্তি স্থাপন করে ক্ষোধা হিসাবে মহাবধী ধারণা করে পূজা করতেন একটা না কোন এক আল্লাহ বেধিত সঙ্গে সঙ্গে ভীষণ ব্যাপার দুই সাথে দুই পাথর উত্তোলন করলো যেমন বাবদাতা পূর্বুরুষ হইতে এই মূর্তি পূজার সনাতন ধর্ম আমরা আহ্বালন করে আসছি মতো কথা অক্ষধারা হ্যাঁ কালদাল থাকুন বাবুল দায়ী ধমক দিয়া বললো কি মাইকের দায়িত্ব গেছেন মাইকের দায়িত্বে মাইকের কঠিন ধমক বললো হইটা এই পাথরটা তোমার মাথায় চূর্ণ বিচূর্ণ করে ফেলতাম যাও তোমার মাহফিল পণ্য মাহফিলকে পণ্য করে দিল অশ্লীল বা গালিগাস করলো রসুলের জীবনের প্রথম প্রকাশ্য মাহফিলে এইভাবে তিনি কে অপমান অবস্থ করল তিনি কান্দে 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 বাড়িতে গেলেন যে আমার পক্ষ একটা লোক কোন যে জিজ্ঞাসা করলেন আমি আমার কথার পিছনে দলিল কি কারণ আল্লাহর বলে আসমান থেকে শুরু নাজিল বললেন বললেন আপনার জীবনে প্রসম্মীল আপনাকে পাথর দেখাইল অবর অবদ্যগুলো তারা দিল কেউ না আমি আল্লাহর আসমান থেকে আপনার পক্ষ

শরীফের সুরার নাম দিয়া নামাজের বিরুদ্ধে আমার বিরুদ্ধে সমস্ত কথা বলতেছে নমাজ প্রাপ্তির অনেক পূর্বে আবুদাব তার দুই ছেলের জন্য দুই মেয়েকে বিবাহ করেছিলেন এমন ভাবে সে ঘর্য উদ্যোগ

ভীষণবার গালি গালাজ করে আমার চালাক দিয়ে আসছে তাহলে দুঃখা করছিলেন যে যখন গালি এই সমস্ত কথা বলত সে কিছু বলছে না কোনো কিছুই বলে নাই মুখুত্রে একটু কথা উচ্চারণ হয়েছে যে এর জন্য কি কোনো বনের বাঘ নাই এরম একটা ছোট্ট পুরে মুখুত্রে কথা বলি তখন তো মনে প্রেমে জানতো যে আল্লাহ হক সত্য অত্যন্ত বিশিষ্টম দেশের নেতা বিদেশে যাইতো আমরা সবরে ব্যবসामানির জন্য তখন পাহারা রাখতো উশলে থেকে সাবধান একবার এক সফরে পাহারে তারা অবস্থান করছিল Paulusও সরার ছিল পাহারা রাখছিল যাচ্ছে গভীর হয়েছে যারা পাহারা না আপনার উঙ্গা নিয়ে আপনার ওই নাই আপনার দেহ রয়ে গেছে বলে বাকি নিয়ে গেছে অনেক ঘটনা আছে আপনার দুই চল্লিশ বছর যেমন আলামিল মতিদান করেছে যখন নবপ্রাপ্তির পরে তিন বছর পরে প্রকাশ্য ঘোরা দিলেন সব জানি শত্রু হয়ে এই ঘটনা ঘটল কিন্তু আল্লাহ আল্লাহ ইত্যাদির কেমত পর্যন্ত আলোচনা করে জিকির করে

এর হাতে মুখে অন্তরে অন্তলে শক্তি থাকলে শক্তির দ্বারা অন্যায় কাজ পাপ কাজ অন্যায় কাজ বন্ধ করে দাও সেই শক্তি না থাকলে মুখের দ্বারা বুঝে দিতে হবে প্রতিবাদ করতে হবে সেই ক্ষমতা না থাকে অন্তরে তারা ঘৃণা করে দূরে সরতে হবে স্বভাবে যত

এমন যথা শিখেন তারপর পিরগিরি তারপর ইত্যাদি করতে হবে এটা সেই শক্তি আমাদের আছে আমাদের অবনতি গুণ শক্তি তাদের না আপনার বাড়িতে আপনার ক্ষমতা আছে কিন্তু বাইরের ক্ষমতা আছে তখন তো আপনার ইলিশটা বুঝাইতে পারবেন ছেলে সন্তানদেরকে বাইরে আমার আপনার ক্ষমতা নেই কিন্তু এই জায়গা তো আপনার আছে যে পূর্ণাঙ্গ তারা কি কোন আলেম আংশিক সরাসরি আলেম বলা যাবে না পি বলা যাবে না বক্তা বলা যাবে না এভাবে খাটি বখাটি কামেল নাকেশ নিজের চিন্ন ফরস।

পালন করতে গিয়া আলোচনা করতে গিয়া প্রসার করতে গিয়া আপনার সমস্যার সৃষ্টি হয় বাধা সৃষ্টি হয় বেশি সুবিধার ফজিল লাখ গাড়িতে রিক্সা এক জায়গায় গেলেন তার পারিশ্রমিক দিবেন মজুরি দিবেন কিন্তু এই রিক্সাওয়ালা এই গ্যালে আপনার ধরতুঘরের বিতরণের ঢাকা নিয়ে যায় আপনার অন্য জায়গায় সেদিন এই মজুরি দিবেন না বেশি দিবেন যে সমস্ত আইন কারো বিধিনিধান পালন করতে আপনার কষ্ট হয় সমস্যার সৃষ্টি হয় বাধা আসে এইগুলির আমলের ভিতরে লাখো গুণ বেশি এটা মনে রাখবেন এবং যা শিক্ষিত জ্ঞানী আছেন কান্দু প্রধান তারা মাঝে মধ্যে বেশি আলোচনা